আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কম খরচে খাবার তৈরি করা যায়। বর্তমানে মুরগির খাবারের অনেক দাম, আপনি যেটাই কিনবেন সেটারই অনেক দাম। তো আপনি যদি মুরগির বাচ্চার এক মাস হওয়ার পর এই খাবারগুলো খাওয়ান, দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, বয়স অনুযায়ী ওজন বাড়বে এবং চার মাস সাড়ে চার মাসে ডিমে চলে আসবে এবং মুরগি সুস্থ থাকবে, মুরগির কোনো রোগ হবে না। মুরগির জন্য ভালো ভালো খাবার দরকার। আমরা অনেকেই মুরগি পালন করি, কিন্তু আমরা জানি না কোন খাবারে মুরগির ওজন বৃদ্ধি হবে, মুরগি দ্রুত বড় হবে। কিন্তু আমরা অস্থির হয়ে যাই কিভাবে মুরগির বাচ্চাগুলো আমরা দ্রুত বড় করব, কিন্তু অস্থির হলে হবে না, সঠিক খাবার জানতে হবে। বর্তমানে শাক সবজির দাম অনেক কম, যেহেতু এখন শীতের মৌসুম। আর আপনারা এখন এক দশ নয় কেজি আলু একশো টাকা দিয়ে কিনতে পাবেন। তো আপনারা কি করবেন, বাজার থেকে কম দামে আলু কিনে আনবেন। যে আলুগুলার দাম কম, মানে পুরনো আলু, সে সে আলুগুলো আপনারা কিনে আনবেন। সেগুলো বর্তমানে নয় দশ কেজি একশো টাকাতে পাওয়া যায়। তো সে আলুগুলো আপনারা প্রথমে সিদ্ধ করে নেবেন, পরিষ্কার করে সিদ্ধ করে নেবেন। তার সাথে আপনারা দিয়ে দিবেন দুই তিন রকম হ্যাঁ গমের ভুসি, আর দিতে পারেন আপনারা পাতার একটা ভুসি আছে সেটা, সাথে দিতে পারেন আপনারা শাক সবজি, সাথে আপনারা দিতে পারেন আদা রসুন বাটা, এবং আপনারা দিতে পারেন হলুদের গুঁড়া। তো সব কিছু মিক্সার করে আমি সুন্দর করে মুরগির বাচ্চাগুলোকে খাবারে দিয়ে দিয়েছি, কারণ এই মুরগির বাচ্চাগুলোর বয়সও এক মাস পার হয়ে গেছে আরও আগে। তো সে ভিডিও আমাদের দেওয়া আছে। তো মুরগির বাচ্চাগুলোকে আমি এখনও আমি যখন দেখি যে ওদের ঠান্ডা লাগতেছে তখন আমি দিয়ে দিই, লাইটের নিচে রাখি। তো লাইটের নিচে এটা ঘরের ভিতরে, যার কারণে আলোটা একটু কম লাগে। তো ওদেরকে দিয়ে দিয়েছি। দেখুন ওরা কি অস্থিরভাবে খাচ্ছে। আর এই খাবারটা আপনারা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন। দুপুরবেলা যদি আপনারা প্রতিদিন শাক সবজি দিয়ে একটা খাবার তৈরি করে দেন, দেখবেন আপনার মুরগির খাবার খরচটা অনেকটা কমে যাবে। আর মুরগির জন্য শাক সবজি কতটা গুরুত্বপূর্ণ যারা মুরগি পালন করেন তারা জানেন, আর যারা হঠাৎ করে মুরগি পালন করেন তারা অবশ্য জানেন না। মুরগিকে আমরা ভ্যাকসিন ছাড়াই পালন করে থাকি, কারণ শাক সবজির মাধ্যমে অনেক ভিটামিন আছে আর অনেক প্রাকৃতিক চিকিৎসার মধ্যে অনেক চিকিৎসা হয়ে যায়। যেমন আমরা কৃমি ডোজ করাই না, কৃমি ডোজের জন্য আমরা নিম পাতা, তারপর তুলসী পাতা খাওয়াই থাকি। এক একটা পাতার এক একটা গুণ, যেটা নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। আমরা আগে থেকে বলে আসছি যে আমরা নিজের অভিজ্ঞতা থেকে মুরগি পালন করে থাকি। পশু হসপিটালের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, কারণ আমরা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগি পালন করি, নিজের অভিজ্ঞতা থেকে মুরগি পালন করে আমরা সফল হয়েছি। এই শীতের মধ্যেও আমি অনেকগুলা মুরগির বাচ্চা একবার কিনে আনছি, আর অনেকগুলা মুরগির বাচ্চা আমি নিজে মানে মুরগি দিয়ে কুচে বসায় ফুটাইছি। তো সেই ভিডিওগুলো আমাদের দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মুরগির বাচ্চাকে যদি আপনারা সকালবেলা রোদ উঠলে ছেড়ে দেন তাহলে আপনার মুরগির বাচ্চা এই শীতের মাধ্যমে একটা বাচ্চাও ঠান্ডা লাগবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে। আর রোদ যাওয়ার পর পর আপনারা বিকেলে মুরগিগুলাকে ঘরে ধরে ফেলবেন, এতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনাদের যে মুরগিগুলো দেখবেন ঝিমাচ্ছে, সেই মুরগিগুলাকে আপনারা আলাদা করে চিকিৎসা করবেন। মূলত ঠান্ডার কারণে মুরগি ঝিমায়। আপনার বড় মুরগি বলুন, ছোট মুরগি বলুন, মুরগির একটা রোগ সর্বপ্রথম সেটাও হচ্ছে ঠান্ডা। ঠান্ডা থেকে আস্তে আস্তে নিউমোনিয়া হয়ে যায়, তখন থেকে মুরগি বাচ্চা বা মুরগি ঝিমায়, ফাঁকনা ছেড়ে দেয়, মুরগি খাবার খায় না। কিছু কিছু মুরগি আছে খাবার খায় কিন্তু মারা যায় কম, বা মারা যাইতে অনেক সময় লাগে। সেই মুরগিগুলোর কিন্তু ভিতরে ভিতরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, আমরা অনেকে বুঝতে পারি না। তো মুরগি পালন করলে হবে না, সর্বদিকে খেয়াল রাখতে হবে আপনার সবগুলো মুরগি সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, বা মুরগি কি খাবার খাচ্ছে, কতটা খাবার খাচ্ছে। প্রতিটা মুরগি যদি দেখেন আপনি সঠিকভাবে মানে খাবার খাচ্ছে তিন চার বেলা, তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার মুরগিগুলো সুস্থ আছে। আর আপনি মুরগি ছেড়ে দেওয়ার পরে লক্ষ্য করবেন যে আপনার কোন মুরগিটা অসুস্থ। আর মুরগিকে বয়সে আপনারা জিঙ্ক দিতে পারেন ভিটামিনের জন্য। যারা এরকম কষ্ট করেন না বা প্রাকৃতিক চিকিৎসাও করেন না, তারা অবশ্যই ভ্যাকসিন করে নেবেন। আর মুরগিকে বয়স অনুযায়ী আপনারা জিঙ্কটা দিতে পারেন, এটাও অনেকটাও উপকার। আর ভিটামিন যদি আপনারা ভিটামিন খাবারগুলো যদি না দিতে না দিয়ে থাকেন তাহলে আপনারা ফিটও খাওয়াতে পারেন। এই খাবারের সাথে আপনারা ফিট দিতে পারেন। আমরা অবশ্যই ফিট দিই, অনেক সময় দিয়ে থাকি, অনেক সময় দিই না, কারণ বর্তমানে ফিটের কেজি অনেক দাম, আর এত দাম দিয়ে মুরগি পালন করা আমাদের পক্ষে সম্ভব না, যার কারণে আমরা এভাবে পালন করে থাকি। আর মুরগি বাচ্চাগুলো দেখেন, এগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ এই বাচ্চাগুলো আমি কিনে আনছি, কিনে আনার পরে বুঝতে পারিনি যে ওরা বিভিন্ন জাতের মুরগি উনি আমাদেরকে দিয়েছে, যার থেকে আনছি, তো ওনারা বিভিন্ন জাতের মুরগি আমাদেরকে দিয়েছে। তো এখানে যে দশ বারোটা বাচ্চা আছে, এগুলো সবগুলোই মনে হয় টাইগার মুরগির বাচ্চা। এগুলোকে আমরা একদম প্রাকৃতিকভাবেই বড় করছি। ছোট বয়সে ওরা যখন ছোট ছিল তখন বোঝা যায়নি কোন কোন জাতের মুরগি। তো দেশি মুরগির বাচ্চা ছিল, অনেক জাতের মুরগি মিলাই আমাকে অনেকগুলো বাচ্চা উনি দিয়েছে, যাক এতে কোনো সমস্যা নাই। তো মুরগিগুলাকে আমি একদম প্রাকৃতিকভাবে ওদের বয়স যখন পনেরো ষোলো দিন তখন থেকে আমি ছেড়ে পালন করছি। তো ছেড়ে পালন করাতে অনেকটা লাভ হয়েছে, ওরা প্রাকৃতিকভাবে বড় হয়েছে। আবার অন্যদিকে খারাপ হয়েছে, আমার অনেকগুলা মুরগির বাচ্চা বেড়ালে নিয়ে গেছে, কুকুরে নিয়ে গেছে। তো পরে আমরা বুঝতে পারছি তখন থেকে, মানে তখন অনেক দেরি হয়ে গেছে বোঝার আগে অনেকগুলা মুরগি যখন আমার বিড়ালের বাচ্চা নিয়ে গেছে। তো আপনাদের এলাকায় বিড়ালের বাচ্চা বা কুকুরে মুরগি নেয় কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আমাদের আগে কখনো এরকম হয়নি, বর্তমানে এই প্রথম আমার সাথে এরকম হয়েছে যে আমার মুরগিগুলো কুকুরে নিয়ে গেছে, বিড়ালে নিয়ে গেছে। তো দেখুন মুরগিকে আমরা যে খাবারগুলো দিয়ে থাকি ওরা কিন্তু খুবই মানে খাওয়ার জন্য পেরেশান হয়ে থাকে, কারণ এগুলো আমরা ছোটোবেলা থেকে ওদেরকে অভ্যাস করে ফেলি। আপনি বাচ্চা ফোটার পরে যেভাবে অভ্যাস করবেন বাচ্চাগুলো সেভাবে মানে অভ্যাসে পরিণত হবে। আর মুরগির বাচ্চাকে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিবেন। অনেকে মুরগি পালন করেন পানি দেন না, কিন্তু পানি শূন্যতার কারণে মুরগির অনেক রোগ দেখা দিতে পারে। মানুষের যেরকম সমস্যাগুলো দেখা দেয় মুরগিরও সেরকম সমস্যাগুলো দেখা দেয়। তো আপনারা মুরগিকে পানি দেওয়ার চেষ্টা করবেন। আর পানির মাধ্যম পানির মধ্যে আপনারা হলুদের গুঁড়ি, আপনারা আদা রসুনের রসটা দিয়ে দিবেন যদি খাবারের সাথে না দিয়ে থাকেন। আর মুরগি যদি ঠান্ডার ভাব থাকে তাহলে সাথে সাথে নাপা সিরাপ খাওয়াই দিবেন। আর যদি বড় মুরগি হয় তাহলে আপনারা নাপা ট্যাবলেট খাওয়াই দিবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি যে কিভাবে কম খরচে আপনি মুরগির খাবার তৈরি করবেন এবং কিভাবে মুরগিকে খাবার দিবেন, কখন খাবার দিবেন। যদি ভিডিওটা উপকৃত মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।